Good morning friends, welcome back to my another video. আমি সঙ্গীতা, সবাইকে সকালে শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে শনিবার, এখন সবে সাতটা বাজে। দেখো আমি সব ঘরদোর পরিষ্কার করে ফেলেছি, তারও ব্যাক ক্যামেরায় যাই। এই দেখো বন্ধুরা, ঘর দোর মোছা গোছানো হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। ছেলে কোচিংয়ে পড়তে চলে গেছে, এবারে আমি রান্নায়। ছেলে কোচিংয়ে চলে গেছে, সকালবেলায় ওর কোচিং। এবার আমি রান্নায় বসবো। এখানে ভাত হয়ে এসেছে, এবার ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নেব। আর এই দেখো এখানে ইলিশ মাছ, ইলিশ মাছের মাথাটা ভাজা হলে এই যে শালুক ফুল দিয়ে, শালুক ফুলের ডাঁটি আর ফুল দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি করব। মাছের মাথাগুলো তুলে নেবো। এবার ভাজা হয়ে গেছে, এবার কালো জিরে ফোড়ন দেবো, তারপর শালুক ফুলগুলো ঢেলে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো, ওপর থেকে হলুদ ছড়িয়ে দেবো, কিছু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। এর থেকেই অনেক জল বেরোবে, কোনো জল দিতে লাগবে না, সেই জলেতেই সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট ঢাকা রাখবো, তারপর মাছের মাথাগুলো দিয়ে দেবো। দেখুন শালুক ফুলগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার স্বাদ মতো চিনি আর একটু টমেটো দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো একটু ভেঙে দেবো, খুব বেশি ভাঙবো না, তাহলে কাঁটাগুলো ছড়িয়ে যাবে। একটু জল টেনে গেলে নামিয়ে দেবো। ব্যাস হয়ে গেল। দেখো বন্ধুরা, চুল কাটাতে যাচ্ছি না, চুল কাটা
বন্ধুরা চুল কাটাতে যাচ্ছি, চুল কাটতে যাচ্ছি।
আমাকে নিয়ে যেতে হচ্ছে। আচ্ছা তোমরাই বলো তো, এত বড় ছেলে নিজে নিজে কাটতে যেতে পারে না? ওর নিজস্ব কোনো ফ্যাশন নেই, স্টাইল নেই, ওকে সব আমি বলে দেবো তবে ও করবে,
আমি যে স্টাইলটা আমি যে স্টাইলটা করাবো সেটা মায়ের পছন্দ হয় না, কি করব, সেই জন্য মাকে নিয়ে যেতে হচ্ছে।
তাই আমাকে নিয়ে, বুঝলে? চলো,
পুজোর নতুন হেয়ার কাট,
পুজোর নতুন হেয়ার কাট কি করাই বাবু,
টাকলা হয়ে আসবো,
তাহলে আর আমাকে নিয়ে গিয়ে লাভ কি?
হার্দিক পান্ডিয়ার মতো চুল করবো, কালার করাবো চুলে।
ঠিক আছে, তাহলে দেখতে থাকো তোমরা। বন্ধুরা তখন তো দেখলে চুল কাটাতে নিয়ে গেলে, এই যে এই যে তোমরা দেখো পুজো স্পেশাল কেমন কেটেছে, কেমন লাগছে আমার ছেলেকে।
আমি ওই জন্যই তো বলছি আমাকে দেখাও। বন্ধুরা চুলে আন্ডার কাট করিয়েছি আর সামনে চুলটা বড় রেখেছি পুজোর জন্য।
তাহলে বন্ধুদেরকে তোর নতুন জামা কাপড় দেখাবি,
হুম
ঠিক আছে। এখন দুপুর দেড়টা মতো বাজতে যাচ্ছে, চলো ছেলেও বেরোবে টিউশন।
বন্ধুরা মা এখন ভাত বাড়ছে,
এই যে ভাত, সকালে শাক ভাজা করেছিলাম লাল নোটে। তোমাদেরকে তো সব রান্নাগুলো দেখানো হয়নি। আলু, পটল আর কচু দিয়ে একটা ঝোল করেছিলাম। আর এইটা তো দেখিয়েছি তোমাদের, ইলিশ মাছের মাথা দিয়ে এই যে শাপলার তরকারিটা দেখো, ট্যাংরা মাছের ঝাল, দেশি ট্যাংরা ঝাল করেছি। চলো তাহলে ছেলেকে খেতে দিই, নিজেও খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে ছেলে নেই চা করে দেওয়ার, নিজেই চা করেছি। এই দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এই যে নিজেই চা করে এনেছি, খাবো চা আর দুটো বিস্কুট। এই হলো আমার বিকেলের টিফিন। আমার একটু চা খাওয়ার নেশা আছে, একটু চা না পেলে ভালো লাগে না। সকালে এক কাপ খাই আর এই বিকেলে এক কাপ। অনেক দিন শরীর খারাপ থাকার কারণে আমি তোমাদের সামনে আমার নিজের কোনো ভিডিও তুলে ধরতে পারিনি। তো অনেক বন্ধু তার জন্য আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছে, কিন্তু এটা করো না। শরীর থাকলে অসুস্থ তো হবেই, তা বলে তোমরা চলে যেও না, পাশে থাকো, সাপোর্ট করো, তবেই আমি এগিয়ে যেতে পারবো। তোমরা যারা নতুন বন্ধু দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আগামীকাল রবিবার মহালয়া, তাই বন্ধুরা সবাইকে আমি শুভকামনা জানাচ্ছি, শুভ মহালয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করে যাও। টাটা।